হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, আশরে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্যে দ্বিতীয় নম্বর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বলে, আরে ওমর, আমি মারা যাওয়ার পর ওয়াইস কুরুনির কাছ থেকে জ্ঞান অন্বেষণ করবা। তার মানে বোঝা গেল নবীজি দশজন সাহাবি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তারপরেও ওয়াইস কুরুনির মর্যাদা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়। নবীজি দুনিয়াতে সেটা দেখিয়ে গেছেন। যখন খবর পাইল আমার নবীজি আহারে ওহুদের ময়দানে একটা দান দান শহীদ হয়ে গেছে, ওয়াইস কুরুনির হৃদয়টা ফাটিয়া গেছে রে মুমিন। ওয়াইস কুরুনি বলে, আম্মা জান, আমার নবী বুঝি নাই, শুনেছি আমার নবীর দাঁত মোবারক ভেঙ্গে দিয়েছে কাফের মুশরিকেরা। আম্মা জান, আমাকে একটা পাথরের টুকরা দেন। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি নবীজির কথা স্মরণ করিয়া পাথরটাকে হাতের মধ্যে নিয়ে বলে, এরে পাথর, তুই আমার হাতের মধ্যে থাকতে আমার নবীর দাঁত পড়বে আর আমার দাঁতগুলো জিন্দা থাকবে, হতে পারে না। আমি নবীর আশেক, নবীর কোন দাঁত পড়ছে আমি ওয়াজ করে জানি না। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি নিচের সমস্ত দাঁতগুলো শহীদ করে দিল, তার মানে উপরের নিচ সমস্ত দাঁতগুলো 32টা দাঁতগুলো ফালাইয়া দিয়েছে। অনেক পাগল আছে, আরে নবীকে দেখে নাই, নাম কি? এমন একজন পাগল, নাম হলো ওয়াইস কুরুনি। আহারে ওয়াইস কুরুনি আমার নবীরে দেখে নাই, আমার নবীরে না দেখিয়া ওয়াইস কুরুনি আমার মাওলারে এমন আসে, নবীজির এমন আশিক, ওয়াইস কুরুনি এমন একজন পাগল, তার নাম রাদিয়াল্লাহু তাআলা বলা যাবে না, কারণ নবীজিকে দেখতে পারে নাই। সাহাবায়ে কেরামের মনে আহারে, যদিও নবীর যুগে নবীজিকে যেহেতু দেখে নাই, এই জন্য সাহাবী হতে পারে নাই, তিনি আমাদের মতো একজন রহমাতুল্লাহ আলাইহি, মানে তার উপর আল্লাহ রাজি খুশি। আহারে, তিনি আমাদের মতো একজন মানুষ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে একদিন বলে, রে ওয়াইস, তুমি আমি নবীর এত মহাব্বত করো। নবীকে স্বপ্নে যোগে দেখিয়া বলে, ও পয়গাম্বর, আপনি যদি অনুমতি দেন আমি আপনার কদমে আসতে চাই। আমার নবী বলে, ওয়াইস রে, তুই আমার মোহাব্বত করো আমি জানি, আমি নবীর মোহাব্বত করো দূর থেকে, কাছে আসলে হয়তো মোহাব্বত আরো বাড়বে। এই মোহাব্বত বাড়াবার চাইতে তোমার ঘরে তোমার মা, তোমার মাকে তুমি বেশি মোহাব্বত করবা। এরে ওয়াইস, তোমার মাকে তুমি কষ্ট দিও না। যার কারণে ওয়াইস করুনি এমন একজন পাগল, মাকে ফেলাইয়া কোথাও যায় না, অসুস্থ মাকে পিঠের মধ্যে নিয়ে নিয়া ওয়াইস করুনি রিজিকের সন্ধান করছে, এমনকি ওয়াইস করুনি হজ পর্যন্ত করছে, মাকে ফালাইয়া দেয় নাই। সুবহানাল্লাহ। মা এমন দোয়া করছে, মারিফাতের নূর ওয়াইস করুনির সিনার মধ্যে আল্লাহ দান করিয়া দিয়েছে। ওয়াইস করুনি এমন একজন আশিকে রাসূল, যখন খবর পাইল আমার নবীজি আহারে ওহুদের ময়দানে একটা দান দান শহীদ হয়ে গেছে, ওয়াইস করুনির হৃদয়টা ফাটিয়া গেছে রে মুমিন। ওয়াইস করুনি বলে, আম্মা জান, আমার নবী বুঝি নাই, শুনেছি আমার নবীর দাঁত মোবারক ভেঙ্গে দিয়েছে কাফের মুশরিকেরা। আম্মা জান, আমাকে একটা পাথরের টুকরা দেন। ওয়াইস করিনি রহমাতুল্লাহ আলাইহি নবীজির কথা স্মরণ করিয়া ডান দিক থেকে শুরু করিয়া একটা দাঁতকে ফেলাইয়া দিল পাথর দিয়ে ভেঙ্গে ফেলার পর ওয়াইস করিনি মনে মনে চিন্তা করতেছে, আমি ডান পাশের মারির একটা দাঁত ফেলাইতেছি, আমার নবীর না জানি, আমার নবীর না জানি বাকি দাঁতগুলো কোন জায়গা থেকে পড়ছে, আমি তো দেখি নাই, আমি তো জানি না। আমার নবীর দাঁত শুনেছি একটা শহীদ হয়েছে, তবে হ্যাঁ কোন জায়গার দাঁত সেটা তো আমি জানি না। এভাবে করে করে ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি নবীদের এমন আশিক, ডান দিক থেকে শুরু করে ভেঙ্গে ভেঙ্গে বাম দিকের শেষ পর্যন্ত এক কথায় উপরের সমস্ত দাঁতগুলো শহীদ করে দেয়। কিসের জন্য? নবীর দাঁত নাই, আমি ওয়াইস করুনির দাঁত থাকবে, এটা হতে পারে না। ওয়াইস করুনি এমন পাগল, মনে মনে চিন্তা করতেছে, আমার প্রাণের নবীর দাঁত নিচের মারির তা পড়ছে কিনা জানি না। উপরের দাঁতগুলো ফলাবার পর পাথরটাকে হাতের মধ্যে নিয়ে বলে, এরে পাথর, তুই আমার হাতের মধ্যে থাকতে আমার নবীর দাঁত পড়বে আর আমার দাঁতগুলো জিন্দা থাকবে, হতে পারে না। আমি নবীর আশিক, নবীর কোন দাঁত পড়ছে আমি ওয়াজ করে জানি না। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি নিচের সমস্ত দাঁতগুলো শহীদ করে দিল, তার মানে উপরের নিচ সমস্ত দাঁতগুলো, 32টা দাঁতগুলো ফালাইয়া দিয়েছে। ওয়াইস কুরুনি এরকম নবীর একজন আশেক ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বয়ং দেখা করার জন্য বারবার চেষ্টা করেছে, কিন্তু ওয়াইস কুরুনির মা বৃদ্ধ থাকার কারণে ওয়াইস কুরুনি নবীর সামনে যাইতে পারে না। আমার নবী স্বপ্নে বলে, রে ওয়াইস কুরুনি, দুনিয়ার মানুষ তোমারে পাগল ডাকে, আসলে তুমি পাগল, কিন্তু দুনিয়ার পাগল না, তুমি হলো আমি নবীর পাগল। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, আশরায়ে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্যে দ্বিতীয় নম্বর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বলে, আরে ওমর, আমি মারা যাওয়ার পর ওয়াইস কুরুনির কাছ থেকে জ্ঞান অন্বেষণ করবা। তার মানে বোঝা গেল নবীজি দশজন সাহাবি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তারপরেও ওয়াইস কুরুনির মর্যাদা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়। নবীজি দুনিয়াতে সেটা দেখিয়ে গেছেন। নবীজি ইন্তেকাল মোবারক করার পর সাহাবায়ে কেরাম চারজন কাছে থাকতেন, সহোদর সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন নবীজির কাছে, মাথার কাছে, পায়ের কাছে। অন্যান্য সাহাবীরাও হাজির। নবীজি মুখ থেকে কি যেন বলতেছে, মুখের সাথে কানটা লাগায় শুনতেছে। এরে আবার সাহাবীরা শোনো, আমি ইন্তেকাল করার পর আমার জুব্বা, পাগড়ি, মেসওয়াক, আমার পরিধানের লাঠি, আমার তরবারি, যা কিছু আছে সব কিছু তোমরা ওয়াইস কুরুনির কাছে পৌঁছাইয়া দিও। এত বড় আশিক ওয়াইস কুরুনি নবীকে দেখে নাই, আপনি আমিও নবীরে দেখি নাই। তার মানে ওয়াইস কুরুনি আর আপনি আমি বারবার বলি, আমরা তো নবীরে দেখি নাই, কেমনে মোহাব্বত করব? এরে ভাই, যারা আশিকে রাসূল তাদের দুনিয়ার কোনো মায়া নাই, সন্তানের মায়া নাই, স্ত্রীর মায়া নাই, তাদের অন্তরের মধ্যে খালি অন্তরের মধ্যে বাসনা, কেমনে নবীর দিদার পাবো, কেমনে আল্লাহর দিদার পাবো, কেমনে নবীকে স্বপ্নে দেখবো, কেমনে নবীর সোহাবাত পাবো, কেমনে নবীর দর্শন পাবো। সারাক্ষণ সুন্নতের মোহাব্বত, সারাক্ষণ ফরজের মোহাব্বত, সারাক্ষণ আমলের মোহাব্বত। চিল্লে এখন ঠিক কিনা?